আসসালামু আলাইকুম। একটু অসতর্কতার কারণে এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন ঢালাই করার সময় এই সাইডবোর্ডটি পুরো খুলে যায়। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, ঢালাইয়ের আগেই অবশ্যই এই সাইডবোর্ডগুলোর প্রচুর পরিমাণ মোটা তার দিয়ে টানা দেবেন, তো না হলে এরকম পরিস্থিতি হতে পারে। দেখেন পুরো একটি বোর্ড প্রায় চার থেকে পাঁচ ইঞ্চি মাথা বার হয়ে গেছে। তো এটা এখন ঢালাইয়ের পরের দিন এটাকে সাইডবোর্ড খুলে ভাঙানো হইতেছে।
সুযোগের মধ্যে
এখানে দেখেন পুরো অনেকটা হেলে গেছে।
করতে পারে।
এখানে খোলার পর এটা ভেঙে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন। আবার পুনরায় এটাকে সাইডবোর্ড মেরে আবার ঢালাই করতে হবে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, নাহলে একটু অসতর্কতার কারণে একটি বিল্ডিংয়ের অনেক বড় ক্ষতি হয়ে যায় এবং লেবার খরচ অনেক প্রচুর পরিমাণ লাগে। এখানে দেখেন ঢালাই পরের দিন এটা ভাঙে সাইড মেরে আবার ঢালাই করা পর্যন্ত অনেক টাকা লস হয়ে গেল। তো আপনারা এভাবে লসের হাত থেকে বাঁচতে গেলে অবশ্যই খুবই একটা সতর্ক অবলম্বন করবেন এবং টানাগুলো মোটা তার দিয়ে দেবেন।